নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, বাংলার বাড়ি প্রকল্পে ইতিমধ্যে প্রথম কিস্তির টাকা অনেকেই পেয়ে গিয়েছেন। এবার পরবর্তী কিস্তির টাকাও কিন্তু দেওয়া হবে, অর্থাৎ দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে এবং নতুন 18 লক্ষ উপভোক্তাদেরকে আবারও তাদেরকে টাকা দেওয়া হবে নতুন করে। এছাড়াও কিন্তু নতুন করে আরও 2,10,000 পরিবারকে বাংলার বাড়ি দেবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো আবারও একটি নতুন কর্মসূচি নিয়েছে রাজ্য সরকার। কি সেই কর্মসূচি বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে অল অপশনটি অন করে রাখবেন আর বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করে দেবেন আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিয়ে যাবেন। দেখুন, এই সংক্রান্ত আপডেটে বলা হচ্ছে, গ্রামাঞ্চলের পাশাপাশি রাজ্যের পুরো এলাকাগুলিতেও প্রান্তিক মানুষের মাথার উপর ছাদ সুনিশ্চিত করার বিষয়টি সমান গুরুত্ব দিচ্ছে নবান্ন। এজন্যই বাংলার বাড়ি প্রকল্পের অধীনে রাজ্যের পুরো এলাকাগুলিতে আগামী 5 বছরে আরও 2,10,000 মানুষকে বাড়ি দেওয়ার লক্ষ্যমাত্রা নিল রাজ্য সরকার। সূত্রের খবর, এই বাড়ি তৈরির জন্য রাজ্যের তরফে একটি বড় অংশের টাকা দেওয়া হয়। দেশের মধ্যে এটাই সর্বোচ্চ কন্ট্রিবিউশন। এক একটি বাড়ি তৈরির জন্য রাজ্য দেয় 1,93,000 টাকা। এটা কিন্তু পৌরসভার ক্ষেত্রে বলা হচ্ছে। আর গ্রামাঞ্চলে বাড়ির জন্য কত দেয়? 1,20,000 টাকা। আর পাহাড়ি অঞ্চলে হলে 1,30,000। সেখানে কেন্দ্র দেয় মাত্র 1.5 লক্ষ টাকা। রাজ্য এক্ষেত্রে এত বড় অঙ্কের টাকা দিলেও এই খাতে কেন্দ্রের কাছে বাংলার প্রাপ্য আটকে আছে প্রায় 1700 কোটি টাকা। সোমবার বিধানসভায় পুর ও নগরোন্নয়ন দপ্তরের বাজেট বিশ্লেষণ পর্বে বিভাগীয় মন্ত্রী ফিরহাদ হাকিম জানান, এই কর্মসূচির মাধ্যমে ইতিমধ্যেই উত্তরণবাসী সহ শহরের এলাকায় আর্থিকভাবে পিছিয়ে পড়াদের মাথার উপর ছাদ সুনিশ্চিত করতে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হয়। উত্তরণবাসীদের পুনর্বাসন এবং ক্রেডিট লিঙ্ক ভর্তুকির মাধ্যমে আর্থিকভাবে দুর্বল অংশের জন্য সাশ্রয়ী মূল্যের আবাসন নির্মাণ সহ একাধিকভাবে তা সুনিশ্চিত করাও হয়। এতে তাদের আরও ভালো অবস্থার বসবাস করার সহায়তা করার পাশাপাশি উন্নত সামাজিক মর্যাদা প্রদানেরও ব্যবস্থা করে। এখনও পর্যন্ত বেনিফিশিয়ারি লেড কনস্ট্রাকশনের অধীনে 3,15,000-এর বেশি বাড়ি তৈরি হয়েছে। পরবর্তীকালে রাজ্য প্রশাসন সূত্র মারফত জানা গিয়েছে, এছাড়াও আগামী 5 বছরে আরও 2 লক্ষ বাড়ি তৈরির টার্গেট নেওয়া হয়েছে। এছাড়াও উত্তরণবাসীদের জন্য চারতলা বাড়িও তৈরি হয় এই প্রকল্পের অধীনে। এক একটি বাড়িতে 16টি পরিবার বসবাসের জন্য ফ্ল্যাট পেয়ে থাকেন। রাজ্যের হিসেবে এক্ষেত্রে এক একটি ফ্ল্যাটকে একটি করে ইউনিট ধরা হয়। এখনও পর্যন্ত কলকাতাতেই 3542টি ইউনিট তৈরি এবং হস্তান্তর হয়ে গিয়েছে। সূত্রের খবর, আগামী 5 বছরে এমন বাড়ি বানিয়ে আরও 10,000 ইউনিট হস্তান্তরের টার্গেট নেওয়া হয়েছে। এখানে বাড়ি পাওয়ার ক্ষেত্রে সাফাই কর্মীদের অগ্রাধিকার দেওয়ার ব্যাপারেও চিন্তাভাবনা রয়েছে সরকারের। প্রসঙ্গত, কেন্দ্র টাকা না দেওয়ায় রাজ্যের পঞ্চায়েত এলাকায় বাংলার বাড়ি অর্থাৎ গ্রামীণ প্রকল্পের অধীনে ইতিমধ্যেই 12 লক্ষ মানুষকে বাড়ি তৈরির প্রথম কিস্তির টাকা দিয়েছে রাজ্য সরকার।
সুতরাং 12 লক্ষ উপভোক্তাদেরকে তো গ্রামীণ অঞ্চলে বাড়ি তৈরির টাকা দিয়েছে, এবার পৌরসভা অঞ্চলে যাদের বাড়ি রয়েছে তাদেরকেও কিন্তু টাকা দেওয়া হবে। 2 লক্ষ টার্গেট নেওয়া হয়েছে, তাদেরকেও কিন্তু টাকা দেওয়া হবে। এবং বাড়ি তৈরির জন্য এখানে কিন্তু কত টাকা দেবে সেটা আপনাদেরকে দেখালাম যে 1,93,000 টাকা পৌরসভার ক্ষেত্রে। তো যদি আপনি পৌরসভা এলাকায় বসবাসকারী হয়ে থাকেন তাহলে আপনিও কিন্তু এবার বাড়ি তৈরির টাকা পাবেন। খুব শিগগিরই কিন্তু অনলাইনে আবেদন শুরু হবে। বর্তমানে অনলাইনে কিন্তু আবেদন করা যায় পৌরসভার ক্ষেত্রে বাড়ি পাওয়ার জন্য। এটাই ছিল আজকের আপডেট। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।